দেশের চাবি এখন তোমার হাতে ভুল করো ভাই দিন বদলের ডাক এসেছে শুনছ কি ভাই কানে আগামী দিনের ভবিষ্যৎ আজ তোমার ওই এক টানে শিল মারো ভাই শিল মারো দানি পালায় শিল মারো যোগ্য দেখে সাত মানুষকে বুকে টেনে লো শুধু মার্কা এমন একটা দেশ চাইমরা রাজ এখানে হবে অধিকার বিচার বিভাগ স্বাধীন হবে বন্ধ হবে অবিচার দশ বছরের বেশি কেউ সংবিধানের বদল হবে জনগণের ইশারায় বিরোধীরাও সম্মান পাবে সংসদে বংশ ওই দূর থাকে যারা রক্তপানি করে খাটে রেমিটেন্সের যোদ্ধা ওরা দেশের জন্য প্রাণটা কাঁদে ও ভাই প্রবাসী থাকিস না আর চুপ এবার হ্যাঁ ভোটেতে রায়টা দিয়ে দেখাও দেশের নতুন রূপ তোমাদের ওই ঘামের টাকায় সচল থাকে চাকা তোমাদেরও চাই সমর্থন ব্যাল্ট বকসে আঁকা ফিরে নিরপেক্ষ ভোটের তরে মৌলিক অধিকার বাড়বে এবার প্রতিটি ঘরে ঘরে রাষ্ট্রপতির ক্ষমা ভিক্ষার চলবে না ইচ্ছা মতো প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতির ক্ষমতার ভার হোক নত না ভোট দিলে কিছু পাবে না দেশে ভোট দিলে সব দাবি পূরণ হবে শেষে ভোট দিব ভাই ভোট দিব সস্তা রাখিব মনে রেখো পরিবর্তনে চাবি এবার তোমার হাতে শিল মারো ভাই শিল মারো মুক্তির এই পথে